বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি অবশ্যই গুরুত্বপূর্ণ। যদি এই পৃথিবীর মানুষ, পৃথিবীর মুসলমান যদি শোনে এবং খেয়াল করে এবং মানে, তো ইনশাল্লাহ দ্রুত এই পৃথিবীর জলা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এবং এই পৃথিবীতে মানুষকে আল্লাহ পাঠিয়েছেন ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আল্লাহ বলেছে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। যদি কেউ আজকের এই আলোচনাটি শুনে, বুঝে এবং মানতে পারে, তাহলে সে পরকালেও দ্রুত পার হয়ে যাবে এবং ইহকালের থেকেও সে মুক্তি লাভ করবে। অবশ্যই অবশ্যই এই কথাগুলো খেয়াল করে শুনবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমরা জন্মের পর থেকেই শুনেছি, জেনেছি যে আল্লাহর নাম নিরানব্বইটি। আসলে কিন্তু আল্লাহর নামের তল্লাশ যদি আমরা করি, এতে তিন হাজারের বেশি আছে, ওগুলার প্রকাশ নেই। দেখা গেছে পৃথিবীতে বহু নবী রাসূলদেরকে আল্লাহ আগমন করিয়েছেন, আগমনের মাধ্যমে অনেক নবীকে দিয়ে অনেক নামের প্রচার করেছেন, কিন্তু শেষে আমরা নিরানব্বই নামের খোঁজ পেয়েছি। তো এখন বিষয় হলো যে কোন নামে কোন নামটি আল্লাহর আপনার অন্তরে সবসময় রাখলে এবং জিকিরে থাকলে আপনি বিপদে আপদে সবসময় আপনি এই নামটি মনে রাখলে তখন কি হবে, আপনি ইহকাল ও পরকালে আপনি দ্রুত পার হবেন। সে পার হওয়া বলতে আমরা কি বুঝব? সে পার হওয়া আমরা এটাই বুঝব যে মানুষ যদি দুনিয়ার জ্বালা যন্ত্রণার মধ্যে পড়ে থাকে, তখন আল্লাহর নাম বের হয় না মুখ দিয়ে, আল্লাহর ইবাদত হয় না, নামাজে কি ধ্যানে কোনো জায়গায় সে মন স্থির করতে পারে না। কারণ তার ভিতরে যদি অন্য কিছু থাকে সেটাই তো ভিতরে ঘুরতে থাকে, তখন কিন্তু আর আল্লাহর সেই সন্তুষ্টি করা যায় না। তাই বলবো দুনিয়াতেও আপনি আখেরাতে এবং দুইটি জায়গাতেই আপনি জয়লাভ করবেন ইনশাআল্লাহ। দেখেন, একটি বিষয় হলো যে মানুষ বর্তমানে প্লেনে চড়ে, রকেটে চলে, দ্রুত পৌঁছে যায়। তো আগের দিনে মানুষ যদি হাজার হাজার বৎসর হায়াত পেয়ে থাকতো, তখন কিন্তু দেখা যায় একটা মানুষ যেখানে পাঁচ যুগ দশ যুগ পর্যন্ত আল্লাহর সাধনা করে আল্লাহকে লাভ করতে হতো। এখন বর্তমানে যদি আমি আপডেট ধরি, তাহলে দেখা যায় একসময় স্টিমার দিয়ে যখন মানুষে হজ করতে যাইতো, ছয় মাসের খাদ্য খাবার নিয়ে যাইতো, তাহলে এখন কিন্তু ছয় ঘন্টায় চলে যায়। তাহলে বোঝা গেল কি যে বাহ্যিকভাবে যদি আপডেট হয়ে থাকে যে ছয় মাসের কাজ এখন ছয় ঘন্টায় হয়। তাই বলবো সাধন জগতের মধ্যে এবং আল্লাহর কোন নামের মাধ্যমে আপনি আমি দ্রুত আল্লাহকে লাভ করব, ছয় মাসের জায়গায় ছয় দিনে সম্ভব। এরকম সম্ভব যদি করতে হয়, তাহলে আপনাদের কাছে যেই নামটি আমি নিয়ে এসেছি সেই নামটি আমি আপনাদের সামনে প্রকাশ করব। তবে হ্যাঁ, সেই নাম শুধু আমরা মনে মনে অন্তরে বা প্রকাশ্যে জপলেই হবে না, সেই নামের অর্থটুকু আমাদের জানতে হবে। সেটি হলো, দেখেন, যেমন নিরানব্বই নামের মধ্যে খুঁজতে গেলে হয়তো পাবেন না, কিন্তু নিরানব্বই নামের বাহিরেও কিন্তু নাম ছিল, সেই নামের প্রকাশ ছিল না। যে কিছু কিছু নাম আছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার সময়ও কিন্তু এই নামগুলো প্রচার হয়েছে। আর সেই প্রচারের নামগুলো শরীয়তের লোকে সেগুলো জিকির করে না, সেগুলো স্মরণ করে না। তবে আমি বলবো, বড় পীরের যে রুহানি মোবারক, সেটি একসময় দেখা যায় নবীদের কাতারে দাঁড়িয়ে থাকতো। তখন আল্লাহ বলতেছে, দোস্ত আপনি এই কাতারে দাঁড়াবেন না, আমি নবুয়াত খতম করে দিচ্ছি। যে বেলায়েতের যুগে অলি আউলিয়া আসবে, আমার বন্ধুগণ আসবে, যে তখন আমি আপনাকে বাগদাদে প্রেরণ করব, বাগদাদে আপনি জন্ম নেবেন, সেখানে আপনার নাম থাকবে আব্দুল কাদের জিলানী, আর আমি আল্লাহ নিজে গাউসুল আজম হব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে গাউসুল আজম হয়ে আমি আপনার ভিতরে প্রবেশ করব। আমি আপনার ভিতরে প্রবেশ করিয়া আমি ভক্তদের তরাবো, যারা বায়াত গ্রহণ করেছে বা যারা আমি আল্লাহকে সন্তুষ্টির জন্যে, আমি আল্লাহকে লাভ করার জন্যে যারা এই নাম জিকির করবে বা এই নাম স্মরণ করবে, আমি তাদেরকে সাহায্য করব। এবার আসি সেই নামটি গাউসুল আজম। সেই নামটি হলো গাউসুল আজম। গাউসুল আজম নামের অর্থ কি? গাউসুল আজম নামের অর্থ পাওয়া যায় মহা সাহায্যকারী কিংবা শ্রেষ্ঠ সাহায্যকারী। যে মহা সাহায্যকারী কে? আল্লাহ। শ্রেষ্ঠ সাহায্যকারী কে? আল্লাহ। ইসমে আজম একটি নাম। ইসমে আজম কি? ইসমে আজম হলো তারানেওয়ালা, যেই নামের গুণে মানুষকে তরিয়ে নিয়ে যায়। তাই কিন্তু দেখবেন তরিকতের মানুষে একটি কথা বলে থাকে যে গাউসুল আজম তুমি বাবা তরানেওয়ালা, ইসমে আজম বাবা তরানেওয়ালা। তাহলে ইসমে আজম তরানেওয়ালা, গাউসুল আজম মহাসাহায্যকারী। তাহলে এই ইসমে আজম নাম যদি কেউ অন্তরে জায়গা দেয়, প্রেমের প্রেমের সাথে যখন ডাকবে, তখন কিন্তু সেই তরানেওয়ালা রূপে তিনি গাউসুল আজম, তিনি তরানেওয়ালা, তিনি সাহায্যকারী, তিনি গাউসুল আজম, তিনি মহা সাহায্যকারী। তাহলে তিনি সাহায্য করব কাদের? যারা কামেল মুর্শিদের হাতে হাত দিল, তিনি রাসূলের হাতে হাত দিল, যিনি রাসূলের হাতে হাত দিল তিনি আল্লাহর হাতে হাত দিল। তাহলে সেই গাউসুল আজম তিনি আল্লাহ নিজে সাহায্যকারী রূপে তিনি আসবে। এখন সাহায্যকারী রূপে যদি আসে তাহলে তার রূপ কি, তার কোন রূপে আসবে সাহায্য করতে? সেই রূপটি হলো সেই রূপটি হলো যে খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি। আল্লাহ কি বলেছে? আমার স্রোত থেকে আমি আদম সৃষ্টি করেছি, যে আদম নিজেকে পবিত্র করলো সেই পবিত্র আদমের কালবে আমি বসি, সেই পবিত্র আদমের কালবে বসে আমি সেই পবিত্র আদমের মুখে কথা বলি। তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মহাপবিত্র, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যখন হযরত আলী যখন তাকে দিয়ে যখন শুরু হলো বেলায়েত, তখন সেই বেলায়েতের শিরোমণি হযরত আলী, তারপরে সেই শিরোমণি ধরে রাখলেন কে? আল হাসানি আল হোসাইনি। যেমন হাসান হোসেন কিন্তু পিরালি করেনি, তারা কিন্তু হেদায়েতের ডাক দিতে পারেনি, একজন জহরে একজন কহরে মৃত্যুবরণ করেছে। তাহলে তাদের গুণ ক্ষমতা নিয়ে কে আসলো? তাদের গুণ ক্ষমতা নিয়ে একজন ভারতে চলে গেল খাজা মঈনুদ্দিন চিশতি, এবং আরেকজন চলে গেল হাসানের গুণ নিয়ে বাগদাদে বড়পীর আব্দুল কাদের জিলানী। তাহলে সেই আব্দুল কাদের জিলানীর ভিতরে কে ঢুকেছে? আল্লাহ স্বয়ং নিজে গাউসুল আজম হয়ে সেই বড় পীরের কালবে বসে সেই বড় পীরের মুখে কথা বলেছে। সুবহানাল্লাহ। যদি বড় পীরের মুখে কথা বলে থাকে তাহলে সেই বড় পীর হযরত গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর কালবে বসে যখন আল্লাহ যা কিছু বলেছে তাই হয়েছে, পৃথিবীতে যা কিছু ক্ষমতা দেখিয়েছেন সে আল্লাহর শক্তিতে, সেই গাউসুল আজমের শক্তিতে। তো আজকে ভেঙে বলা হলো যে অনেক মানুষ তরিকত নিয়েছে, গাউসুল আজম নাম নাম জপে, কিন্তু গাউসুল আজম নামের অর্থ অনেকে জানে না, এবং এসমে আজম নামের বিষয়টা অনেকে জানে না, বোঝে না। কেউ দেখা দেখি জপে, কেউ শোনাশুনি বলে, কিন্তু এর মাহাত্ম্য এর অর্থ না বুঝে যদি আমরা জপি তাহলে আমরা স্বাদ পাবো না। তাহলে বোঝা গেল আল্লাহর নিরানব্বই নামের বাহিরেও কিন্তু আরো তিন হাজার নামের মতো আছে টোটাল। এখন দেখা যায় যে আমরা সেই নামগুলো জানি না। অবশ্যই সেই নামগুলোর খবর এখনো অলিয়া উলিয়া কামিল পীর মুর্শিদ যারা আছে তারা কিন্তু জানে, কিন্তু এত নাম কি কেউ জপনা করতে পারবে? তাই নিরানব্বইয়ের মধ্যে থেকে এর মধ্যে আমাদের বেছে বেছে যারা জপতেছে যে ইয়া রাজ্জাক রিজিকের মালিক, ইয়া রহিম ইয়া রহমান, হে আল্লাহ রহমত দাতা রহমত দান করো। তাহলে বোঝা গেল কি এই নিরানব্বইয়ের মালিক যদি আল্লাহ হয়ে থাকে তাহলে এক একটা নামের এক এক গুণ, যাকে বলা হয়েছে গুণবাচক নাম। তবে আরেকটি কথা বলতে গেলে নিরানব্বই নামের মালিক আল্লাহ, কিন্তু নিরানব্বই নাম যে আছে, নিরানব্বইটার রূপও আছে, নিরানব্বই নিরানব্বই লক্ষ লক্ষ গুণ এই নামের মধ্যে দেওয়া আছে। তাহলে আমরা রিজিকের জন্য ডাকবো, আমরা রহমতের জন্য ডাকবো না, আমরা কি করব? মহা সাহায্যকারী যিনি গাউসুল আজম, তুমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি আমরা এই নামে থাকতে পারি তবে এই নাম জপার আগে অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরতে হবে এবং সে কাদরিয়া তরিকতে থাকতে হবে। সেই কাদরিয়া তরিকতে থেকে যখন এই নাম জপনা করবে তখন ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আপনি পদে পদে পাবেন। আল্লাহ নিজেই বলেছে, হে বড়পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার মধ্যে গাউসুল আজম হয়ে যখন আপনার মধ্যে প্রবেশ করেছি, তবে আপনি একদিন এই দেহ ত্যাগ করে চলে যাবেন, কিন্তু এই গাউসুল আজম কিন্তু চলে যাবে না। এই গাউসুল আজম যারা কামেল হবে, যারা পবিত্র করবে নিজেকে, সেই পবিত্র মানুষের মধ্যে আমি গাউসুল আজম নিজে আমি সেখানে যাব, নিজে সেখানে বিলীন হব, আমি সেখানে থেকে আমি পরিচালনা করব, আমি ভক্তদেরকে রক্ষা করব এবং ইসমে আজম নামে আমি তাদেরকে তরানেওয়ালা হয়ে তাদেরকে তরাবো। সুবহানাল্লাহ। হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে যে কোনো ধরনের বিপদ আপদে পড়েন না কেন, যখন আপনি মহা সাহায্যকারীর নাম নেবেন, হে আল্লাহ তুমি গাউসুল আজম, তোমার এই নামের গুণে তুমি আমাদেরকে রক্ষা করো। অবশ্যই ধৈর্য ধরবেন, এই নামটি ভিতরে পাঠ করতে থাকবেন, জপতে থাকবেন, তখন দেখবেন যে আল্লাহর তরফ হইতে গাউসুল আজম নামের গুণে আল্লাহ সেই সাহায্যকারী রূপে এসে যাবে। সুবহানাল্লাহ। তো অবশ্যই অবশ্যই আজকের এই আলোচনাটি যদি আজকের এই আলোচনাটি যদি স্মরণ রাখতে পারেন, মানতে পারেন, ইনশাল্লাহ ইহকাল ও পরকাল দোনোটি জায়গায় উদ্ধার হয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি।